আসসালামু আলাইকুম, সবাইকে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। যেহেতু সামনে বেশ কিছু ইম্পর্টেন্ট সার্কুলার আছে, এই বিষয়ে কথা হবে, বিশেষ করে উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস নিয়ে কথা হবে। তো আপনাদের আপনারা জানেন নিশ্চয়ই যে সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ যদিও সার্কুলার হয়নি, তো আটচল্লিশ হচ্ছে স্বাস্থ্য ক্যাডার, সেটা অলরেডি ভাইবা চলছে। সাতচল্লিশ হচ্ছে উনিশে সেপ্টেম্বর হবে পরীক্ষা, আর উনপঞ্চাশ অক্টোবরের ফার্স্ট উইকে কথা আছে হওয়ার, এবং এটা হচ্ছে স্পেশাল বিসিএস। এবং পঞ্চাশতম বিসিএস আসছে, হয়তো নভেম্বরে সার্কুলার পেতে পারেন এবং খুব বড় একটা সার্কুলার হবে আশা করা যাচ্ছে, পত্রপত্রিকায় যা দেখছি আমরা। আর আছে উনিশতম নিবন্ধন এবং প্রাইমারিরও বড় একটা সার্কুলার আসছে। তো সব মিলাই কথা হবে, বিশেষ করে এটা নিয়ে কথা হবে উনপঞ্চাশতম বিসিএস এবং সাতচল্লিশ, এই দুটা কীভাবে আপনারা আগাবেন সে বিষয়ে কথা হবে। এর সাথে সাথে উনপঞ্চাশতম বিসিএসের জন্য পরীক্ষা পদ্ধতি, মানবন্টন, কি কি বই পড়বেন, কোচিং করবেন কি না, কাটমার্ক কি আলাদা আলাদা হবে ইত্যাদি বিষয় নিয়ে সার্বিক আপনাদের সাধারণ প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। যেহেতু সামনে হচ্ছে সাতচল্লিশ এবং উনপঞ্চাশ দুইটা বিসিএস, তা এখন সাতচল্লিশের পদ আছে কয়টা? টোটাল পদ আছে আছে তিন হাজার চারশো সাতাশিটা। এর ভিতর টেকনিক্যালে পদ আছে হচ্ছে, অর্থাৎ শিক্ষা ক্যাডার পদ আছে নয়শো সাতাত্তরটা সব মিলে, আর উনপঞ্চাশ স্পেশাল বিসিএস এ পদ আছে ছয়শো তিরাশিটা। ঠিক আছে, তো আমার সাজেশন থাকবে এই মুহূর্তে, যেহেতু এটা উনিশ তারিখে আপনার পরীক্ষা সেপ্টেম্বরের, এটা অক্টোবরের ফার্স্ট উইক দেওয়া আছে, কিন্তু হয়তো মাঝামাঝি যেতে পারে। তো এখন এই উনিশ তারিখের জন্য আপনারা সাতচল্লিশের জন্যই প্রস্তুতি নেন, আর যে পনেরো বিশ দিন হয়তো বিশ দিন সময় পাচ্ছেন, সেই সময়টা আপনি ওই সাবজেক্টিভ বিষয়টা পড়বেন সেই কয়দিন, কারণ জেনারেল অংশ তো আপনার অলরেডি পড়া হয়ে যাচ্ছে এই সাতচল্লিশের জন্য। তো এই সাতচল্লিশ নিয়ে এই কথাই থাকলো, এখানে আর বেশি কিছু আমি বললাম না। আপনারা এখন উনপঞ্চাশ নিয়ে একটু কথা হবে। উনপঞ্চাশ বিসিএস, প্রথম হচ্ছে সিলেবাস। সিলেবাস ওয়েবসাইটে দেওয়া হয়েছে এবং সাবজেক্টিভও দেওয়া হয়েছে এবং আপনার জেনারেল অংশ দেওয়া আছে, সেটা আপনি ডাউনলোড করে প্রিন্ট দিয়ে নিতে পারেন। দুই নম্বর হচ্ছে মান বন্টন। এগুলো যেহেতু আপনারা জানেন আমি সংক্ষেপে বলছি। মোট হচ্ছে তিনশো মার্কসের পরীক্ষা, এর মধ্যে দুইশো মার্কস হচ্ছে এমসিকিউ, এর ভিতর আবার একশো হচ্ছে জেনারেল, একশো হচ্ছে সাবজেক্টিভ, আর একশো হচ্ছে টোটাল ভাইবা। ঠিক আছে, এখন জেনারেল অংশটা কি? জেনারেলের পরীক্ষায় তো দুইশো থাকে এমসিকিউ জেনারেল বিসিএসগুলোতে, এখানে একশো, কিছু কিছু বিষয় বাদ আছে, আর যেগুলো আছে বাংলায় আছে বিশ, ইংলিশে বিশ, বাংলাদেশ অ্যাফেয়ার্স হচ্ছে বিশ, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে বিশ, ম্যাথ এবং মেন্টাল অ্যাবিলিটিতে বিশ, মোট একশো। আর এই একশো হচ্ছে সাবজেক্টিভ। ঠিক আছে, আর ভাইবা একশো। এই হলো মান বন্টন। তারপরে আমরা তিন নম্বরে কি দেখব? তিন নম্বর বিষয় হচ্ছে, আচ্ছা তিন নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা কি কি বই আমরা ফলো করব সেটা নিয়ে একটু কথা বলি। আচ্ছা, এটা নিয়ে অনেক কনফিউশন, অনেক সমস্যা যে কিভাবে কি প্রস্তুতি নেব, এক একজনের এক এক কথা। তো মোটামুটি যেহেতু এমসিকিউ হবে কিন্তু সিলেবাস রিটেনের একই সিলেবাস, ওইটাকেই এমসিকিউ আকারে পড়তে হবে। শর্টে ইনফরমেশনগুলো আপনার মাথায় নিতে হবে যে কিভাবে এমসিকিউগুলো আসে। এজন্য আপনি প্র্যাকটিস করতে পারেন। এইচএসসির বইয়ের কথা সবাই বলতেছে, এসএসসি, ঠিক আছে, এটা আপনার সাবজেক্ট। ধরেন আপনি ইংলিশে পড়েন, ইংলিশে এইচএসসি এবং এসএসসিতে সাবজেক্টে যা আছে সাথে পিএসসি সিলেবাসের সাথে আপনার মিল রেখে ওই টপিকগুলো এইচএসসির বইতে পিএসসির যে সিলেবাস দিয়েছে আমাদের, সেই টপিকগুলোই শুধু ভালো করে দেখবেন। সিলেবাসের ভিতরে যে এইচএসসির টপিকগুলো আছে, এসএসসির টপিকগুলো আছে, পিএসসির সিলেবাসের সাথে মিল রেখে সেই অংশটা দেখবেন আপনারা, এক নম্বর। দুই নম্বর হচ্ছে পিএসসির যে নন ক্যাডার হাই স্কুলের যে এক্সাম হয় দশম গ্রেডের যেটা, সেইটা সহকারী শিক্ষক আর কি সরকারি হাই স্কুলের, সেই প্রশ্নগুলো, বিগত প্রশ্নগুলো সলভ করবেন খুব ভালো করে। আপনারা দেখতে পারেন বিসিএসে যে সাবজেক্টিভ বই আছে, আপনার যে কোনো প্রকাশনীর একটা বই নিতে পারেন, সেটা নিয়ে আপনি তার থেকে ইনফরমেশনগুলো শুধু নেবেন। হ্যাঁ, আপনি তো বুঝবেন ডেসক্রিপটিভ না, এমসিকিউ যেহেতু ইনফরমেটিভভাবে আসবে সেইভাবে আপনার একটু প্রস্তুতি নিতে হবে গুছিয়ে। তো বিগত প্রশ্নগুলো আসলে এইভাবে আপনারা সলভ করবেন। আর আপনাদের বিভিন্ন সাবজেক্টে যেমন স্পেশালাইজডভাবে এমসিকিউ পরীক্ষা হয়, সেইগুলো থাকলে সেইগুলো দেখবেন। সরকারি ওয়েবসাইট যে যদি আপনার সাবজেক্ট বিষয়ে কোনো তথ্য থাকে সেগুলো, যেমন আইসিটি বা এগ্রিকালচার বিভিন্ন ডিপার্টমেন্টে যা আছে এইগুলো আপনারা দেখতে পারেন।
রিটেনের যে কোনো প্রকাশনীর একটা বই নিতে পারেন আর কি সহায়ক হিসেবে, কারণ এটা আপনার সাতচল্লিশে লাগবে, আবার পঞ্চাশতমতেও লাগবে, সেক্ষেত্রে একটা বই রাখতে পারেন আপনারা। এই হলো মোটামুটি বুক লিস্ট নিয়ে কথা। তো যেহেতু সময় কম, আপনারা এক দুই এই দুইটা বেশি ভালো করে সলভ করবেন। আর হচ্ছে আপনারা যে এস অনার্স লেভেলে যা পড়ছেন লেভেলের হবে কি, প্রশ্ন তো আপনার ওই বিভিন্ন প্রকাশনী বই দেখে হবে না, প্রশ্নগুলো তো অবশ্যই প্রশ্ন করবে কারা, এগুলো প্রশ্ন আপনার সাবজেক্টে এক্সপার্ট যারা তারা করবেন। তো তারা কোন বইটা ফলো করে সেইটা আপনাকে বুঝতে হবে যে প্রশ্নটা এখান থেকে স্ট্যান্ডার্ড মানে বই, গভর্নমেন্ট রিকগনাইজ যে বোর্ড বই আছে সেইখান থেকে প্রশ্ন হবে, তো সেইগুলো আপনারা ফলো করবেন। অনেকে ভাবছেন যে এই শর্ট সময়ে কোচিং করব কি না। আমার পরামর্শ থাকবে আপনি শুধুমাত্র উনপঞ্চাশের জন্য কোনো কোচিং করার দরকার নেই, তবে অনলাইনে যদি আপনি কোনো ভালো কোনো ইসের সাথে যুক্ত হতে পারেন তাহলে শর্ট কোনো ব্যাচের সাথে থাকতে পারেন, জাস্ট একটু আপনার জানার সুবিধার জন্য, না হলে দরকার নেই, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আচ্ছা পদ সংখ্যা বাড়বে কিনা, এটা একটা আমার যতদূর বিশ্বাস যে পদ সংখ্যা কিছুটা বাড়তে পারে, কারণ বিভিন্ন পরীক্ষায় দেখা যায় যে যখন নিয়োগ হয় তখন কিন্তু আরও বেশ কিছু শূন্য পদ তৈরি হয় এবং সে সময় সেইগুলো এই সার্কুলার সাথে অ্যাড করে একসাথে নিয়োগ হয়। তো এটা পদ যেহেতু দেওয়া আছে ছয়শো তিরাশি, দেখা যাবে আটশো নয়শো হয়ে যেতে পারে যদি ভাগ্য ভালো হয়। আচ্ছা, তারপরে হচ্ছে আপনাদের আরেকটা বিষয় হচ্ছে কাটমার্কস। যেহেতু যেহেতু শুধুমাত্র দুইশো মার্কসের প্রিলির পর আপনাদের ভাইবা হবে, সেক্ষেত্রে সাবজেক্ট ভিত্তিক কাটমার্ক আলাদা হওয়ারই কথা, মার্কস হওয়া সম্ভব না, সেক্ষেত্রে কাটমার্কস ভিন্ন হবে, এজন্য আপনাদের সাবজেক্ট ভিত্তিক আপনার কাটমার্কস হবে। যাই হোক, এই ছিল মোটামুটি উনপঞ্চাশ নিয়ে খুব সংক্ষেপে কিছু বেসিক কথাবার্তা। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সামনে যে এনটিআরসিএ বড় সার্কুলার আসছে প্রাইমারি এবং এবং পঞ্চাশ বিসিএস নিয়ে আমাদের ইনশাল্লাহ চেষ্টা করব খুব ভালো কিছু আপনাদের দেওয়ার। একদম শুরু থেকে আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ পুরো গাইডলাইন নিয়ে। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমি অনেকদিন আসলে ভিডিও দেই না, কারণ নিজের ব্যস্ততার কারণে দিতে পারি না। তো আপনারা যদি থাকেন ইনশাল্লাহ সামনে আরও ভিডিও নিয়ে আসবো এবং আপনারা যাতে সহজে চাকরি পান, বিভিন্ন যারা যেরকম পরিশ্রম করছেন সেই অনুযায়ী সেই চেষ্টাটা আমার সবসময় থাকবে। তো সবাই ভালো থাকবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেবো ইনশাল্লাহ।